হানি শুননি, হানি শুননি, এরা তো আবার এইসব ভাষা বোঝে না। অ্যাকচুয়ালি আমার নাম Dr. Tipy Dhor, আমি আসছি সুইজারল্যান্ড থেকে। হ্যাঁ, এটা ঠিক করে দাও। আপনারা সবাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন সবাই? কেমন আছেন আপনারা? ভালো আছেন তাই না? হ্যাঁ, মুখে হাসি দেখে বোঝা যায় ভালো আছেন। নাপা খেয়েছেন, আমি বুঝেছি নাপা খেয়েছেন। প্যারাসিটামল, নাপা, হ্যাঁ ওগুলো চলে, ওগুলো চলে। সুইজারল্যান্ডেও চলে, দেই আমরা। যাদের পায়খানা হয় তাদের দেই প্যারাসিটামল, যাদের মাথা ব্যথা হয় তাদের দেই মেকটা। এগুলো চলে, চলে, অ্যাভেলেবল চলে, কোনো ব্যাপার না। কিন্তু বিষয় হলো, হ্যাঁ এখন এখানে 10টা বাজে কেন? আমাদের তো এখন বাজতে সকাল 8টা। যাই হোক, আমার অ্যাসিস্ট্যান্টটা কোথায় যে গেল, সকাল থেকে দেখছি না। কই থাকে ছেলেটা? ওকে নিয়োগ দিয়ে ভুল করেছি।
ফোকাস ঠিক আছে।
অ্যাসিস্ট্যান্ট
এটা দেখ, এটা জায়গায় দিবি। আর একটা বন্ধ, বন্ধ না?
কোথায় গিয়েছিলে? আমি টয়লেটে গিয়ে।
না, চালু। আচ্ছা বন্ধ, আচ্ছা তুই দেখা।
টয়লেটে এত সময় কি করে তুমি?
চালু দিবি।
আমি টয়লেটে বসে ভাবছিলাম যে সুইজারল্যান্ড থেকে কিভাবে লাফ দিয়ে বাংলাদেশে যাওয়া যায়। ও, এখানে কতগুলি ইম্পর্টেন্ট কাজ আছে জানো? কতগুলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি আমি, কতগুলো পেশেন্ট আছে, আমার অনেক জরুরি কাজ আছে। আমি এমনি বাংলা বলতে পারি না, তারপর শেফুদের কাছ থেকে ভাষাগুলো শিখে নিলাম। সে হচ্ছে আমার প্রেম গুরু। আচ্ছা, মালামাল ঠিক আছে সব? অপারেশন থিয়েটারে সবকিছু ঠিক আছে?
মাইক্রোফোন, মাইক্রোফোন
রোগী এক নাম্বার, রোগী।
শেয়ার দে।
এইটাই কি পেশেন্ট?
হ্যাঁ ডাক্তার সাহেব, খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে লাগে না, বমি বমি ভাব, পাপ পেটের ভিতর মাথা ঘুরে।
ওইখানে বসে কেন? হ্যাঁ, এটা কি হিজড়া? বুঝি না কিছু বাবা। হ্যাঁ, এসব কি?
আচ্ছা, মাইক্রোফোন ছাড়াই মনে হয় জোরে করলে ভালো হইতো।
কি হয়েছে?
ডাক্তার মশাই দেখেন তো তার কি হয়েছে, সেই 7 মাসের প্রেগনেন্ট।
তুমি জানো কিভাবে ডাক্তার আমি, তুমি জানো কিভাবে সে কি হয় তোমার?
আমার বউ, পুতের বউ।
ও বউ বলো কেন, পুত্রে বউ বলবা।
ডাক্তার সাহেব খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখকে দেয় না, পেটের ভিতর মাথা ঘুরায়, খাইতে পারি না।
বলো। হ্যাঁ, আর বলো। ও নো, ও নো,
দেখেন তো একটু কি হয়েছে।
lay down, lay down.
Doctor মশাই, সিজার করতে কত টাকা প্রয়োজন?
তুমি আগেই বুঝলে কেমন যে সিজার হবে না কি হবে? বেশি বলছো কেন? Anybody help? ও নো, আমি এখানে এইভাবে কাউকে অপারেশন করতে পারবো না। ওটাকে আবার এখানে সেট আপ করে দাও। এলাকায় কি লোকজন নাই? একটা গরিব মানুষ কেউ একটু হেল্প করবে সেটা না। ভালোভাবে ধরো।
এই জায়গায়
এই এটা একটু ধরো। এই আপনারা এভাবে কান্নাকাটি করছেন কেন? মনে হচ্ছে রোগী মারা গেছে। এরকম করছেন কেন? কোন ধরনের ব্যবহার? আমাদের সুইজারল্যান্ডে এসব নেই। এই সবকিছু বের করো পিয়ে।
আচ্ছা, ওকে ওকে ওকে। কাকা, মাইক্রোফোন ছাড়াই ভালো হয়, জোরে জোরে বলবেন। এই মাইক্রোফোন ছাড়াই জোরে জোরে বলবেন।
মেশিনটা কি ঠিক আছে? মেশিনটা ঠিক আছে? আসার সময় চেক করছিলে? ও মাল খাওয়াইলো। এত অবস্থা, একটু একে একটু শান্তি জল দিয়ে দাও।
অজা লাগবে না, অজা লাগবে না, মাইক্রোফোন লাগবে না। মাইক্রোফোন চাইতে ভালো আছে অজা, এটা দিতে।
পরে কিন্তু লাগবে।
ভাই এই এটা কমাই দেন।
পস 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 ফস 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 ফস। এটা ক্রিটিক্যাল মনে হচ্ছে, তবে ভয়ের কিছু নেই মনে হচ্ছে। জোরে জোরে শ্বাস নাও বাবু। কলটা আসছে কেন দেখো তো।
ডাক্তার সাহেব এখন শুয়ে পড়েছে। না না না, টয়লেটে শুয়ে পড়েনি, টয়লেটের বাথরুমের কোমরের পাশে শুয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, 5-এর নিচে হবেই না, আমরা যৌতুক নেই না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনাকে বলছি।
আর পেঁচাইতে আছে কাকা, ঘুরে আন ঘুরে আন।
আবার আবার কেন?
এখন দেখো অপারেশনের সময় সব কিছু। এই পেশেন্টের গার্ডিয়ান কে?
এই পেশেন্টের গার্ডিয়ান।
তোমার পুতের বধূ না বধূ? সুখবর সুখবর, মিষ্টির আয়োজন করো, ঠিক আছে? অবশ্যই কালাজাম, আর এখানে ভালো মন্দ খাওয়াও, মুকরা পোড়া, হাঁস মরা এগুলো খাওয়াবে, ঠিক আছে? এ বুঝতে পারছো না বলতে হবে? সে প্যাকম্যান, ওয়াও ও ওয়াও ও কামিং, যাও।
পরের রুগী 2 নাম্বার সিরিয়াল।
ও ডাক্তার সাহেব, ও ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি চেম্বারে আসেননি? ও ডাক্তার সাহেব, আপনি আসেননি চেম্বারে? যাই না, আমার ওই জায়গাটা কি জানি হয়েছে রে।
কি হয়েছে আপনার?
আপনি কি ডাক্তার?
আমি ডাক্তারের বাপ।
না, আপনার তো ডাক্তার মনে হয় না রে।
কেন, আপনার সমস্যা কোথায়? পাছায় না গোয়ায়?
আপনি এত কথা বলেন না, ডাক্তার টিপে ধরে দূরে বাড়ান।
সে টিপতে গেছে।
ও
এই সরো, রোগীর সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শেখো না এখনো। মাদ্রাসায় পড়ো নাকি? হ্যাঁ শুয়ে পড়ো।
এই এগুলো কি ধরো, এই কি সমস্যা?
কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমি গেছিলাম একটা বিয়া খাইতে, বিয়া খাইয়া এবার গেছি আবার সেরাদ্ধ খাইতে, সেরাদ্ধ খাইয়া আবার গেছি এই বাবার আবার এই পোলার এই মাইয়ার এই ঘরের নাতির আবার বিয়া খাইতে। এখন দেন এর পরে আবার গেছি আর একটা অন্য পার্সন খাইতে। রে ডাক্তার সাহেব,
ফাও খেলে তো গা হবে।
এত মনে হচ্ছে পারমাণবিক। হ্যাঁ,
কোন গোবিন্দ দা?
ডাক্তার সাহেব অপারেশন কি করতেই হবে?
অপারেশন করতে হবে, আগে ওষুধ খাইয়ে দাও,
তাহলে পেট কাটবো না পিঠ?
বেশি বসে কোনো ওষুধ খাইয়ে দাও।
ওরে রে, ওরে রে,
ডাক্তার সাহেব কোনটা খাবো, রয়্যাল না কি কেরু?
করেন
করেন।
ওরে রে, কি গান ডাক্তার সাহেব, ওতে গলা বোঝা যায় না রে। ও ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, টিপে দাও, কি করছেন রে? আরে রে, টিপ দিয়ে আমার কি করল রে?
অপারেশন সাকসেসফুল। যাও, যে ওষুধ লেখা দিচ্ছে এই দুটো খাওয়া দৈনিক। যাও, আস্তে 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 আস্তে। এরপরে কে?
নেক্সট 3 নম্বর হাজির।
ইমার্জেন্সি কি বলতেছে? হ্যাঁ, সিলিন্ডার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে দাও, তাড়াতাড়ি শুয়ে দাও,
তাড়াতাড়ি শুয়ে দাও,
তাড়াতাড়ি শুয়ে দাও,
তাড়াতাড়ি অক্সিজেন দাও, তাড়াতাড়ি অক্সিজেন, তাড়াতাড়ি ইমিডিয়েটলি, হারি আপ, তাড়াতাড়ি অক্সিজেন।
অবস্থা তো বেশি ভালো না দেখছি,
এত পুরো গ্যাস হয়েছে দেখতেছি, এত মাইকটা দিছে মনে হয়। আচ্ছা এবার মনে হয় গ্যাসটা কমছে নাকি দেখো তো। আরে লোকটা নিয়ে যাবে রে, এবার সুস্থ হবে। বাসায় নিয়ে খাতা মুড়ে দিয়ে ধুয়ে দেবা। এই আর কোনো পেশেন্ট আছে নিয়ে আসো, নাহলে আমার ফ্লাইটের সময় হয়ে গেল।
নেক্সট হাজির।
কাপড় হাতে রাখিস। এই কি সমস্যা?
সিজার করতে হবে।
আগে শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও। এই দাঁড়াও, বাচ্চার কন্ডিশন ভালো না, ক্রিটিক্যাল কেস মনে হচ্ছে। এই এর অপারেশন করতে বহু টাকা খরচ হবে। এই বাড়ির লোক ডাক দাও।
বাড়ির লোক কোথায়?
তোমার পুত্রবধূর সিচুয়েশন ভালো না, বাচ্চা পাও একটা এদিকে, পাও একটা এদিকে, হাত একটা এদিকে, হাত একটা এদিকে, মাথা এদিকে। আমি এখন কিভাবে সিজার করবো, কিভাবে ডেলিভারি করবো বুঝতেছি না। এত খরচ হবে অনেক। এমনি তো আমি আমার এই ধরনের ক্রিটিক্যাল কেস যাদের স্বামীদের সুইজারল্যান্ডের অ্যাকাউন্ট থেকে তাদের অপারেশন করি, আদারওয়াইজ করি না। সেক্ষেত্রে এখন তোমার টাকা পয়সা যদি থাকে নিয়ে আসো, নাহলে ঘটি মটি নিয়ে বেঁচে নিয়ে আসো, নাহলে আমার ফ্লাইটের সময় হয়ে গেল। বাপু তা তো আনুমানিক 5 কোটি। গরিব বললে কি কাজ হবে? তাহলে দাদু হওয়ার স্বপ্ন থেকেই যাবে।
ডাক্তার সাহেব একটু কম টম, গরিব লোকেরা মানুষ, একটু কমাই দেওয়া যায়।
আচ্ছা তুমি যখন বলছো তুমি বলে দাও।
ডাক্তার সাহেব তো বলছে 5-এর কথা, বেশি লাগবে না, 6-এর অ্যারেঞ্জ করেন, বাকিটা আমি দেখতেছি।
আর হচ্ছে যে হলো ওই যে 6 যে বলছি, এক হইলো আমার, ওইটা আবার ডাক্তার যেন না জানে। এখন আপনি টাকা অ্যারেঞ্জ করার ব্যবস্থা করেন। আমি শুনছি যে তফাদার বাড়িতে অনেক মান্যগণ্য জঘন্য ব্যক্তি আছে, তাদের কাছ থেকে টাকা ওঠানোর ব্যবস্থা করে। আপনি চেষ্টা করলে হবে না, তাইলে আর নাতি হবে না, তাইলে পুতি হয়ে যাবে।
এই আপনাদের কি টাকা পয়সা নাই? এই গরিব মারারে বাঁচান, আর এই দাদুডারে বাঁচান। এই যে মহান মনের মানুষ, উদার মনের মানুষেরা।
এবার ভিতরে দাও, দুই দিকে দাও, মাইয়ারা দিবে। না বেশি হইলো না, ওইদিকে যা, মহিলাকে বিরা যা, তাড়াতাড়ি যায় তাহলে।
কত টাকা পাইছেন? আচ্ছা, টাকা ম্যানেজ হয়েছে, অপারেশনের ব্যবস্থা করো।
দেখা লাগবে না, যা আছে তাই দাও, দেখা দেখি দরকার নেই।
এবারে প্রান্ত।
সিলিন্ডার আগে দাও।
সিলিন্ডার।
ওরে ডাক্তার সাহেব, ওরে আমারে বাঁচান, ওরে আমারে বাঁচান, আমার সন্তান মরে মরে আমার বাঁচান, গাছ থাকলে ফল পামু রে, বাঁচান আমার, বাঁচান আমার, বাঁচান আমার, বাঁচান। ওমা ওমা ডাক্তার।
হয়ে গেছে, হয়ে গেছে, পাও বাইরেছে, টান দে, দে টান। অপারেশন সাকসেসফুল। মা বাচ্চা সবই ঠিক আছে, ওঠো। দাদু ঠিক আছে, ওঠো। এই আস্তে আস্তে হেঁটে যাও। আর কোন রোগী আছে?
আর নাই, রোগী নাই।
ডাবল দাদু হইছি, ডাবল দাদু।